আজকের নেট পজিটিভে যখন বেইজিং কোম্পানিগুলোকে ভার্চুয়াল পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে নির্দেশ দেয়া, তখন কি ঘটে? ইন্দোনেশিয়ার একটি কয়লা জায়ান্ট কি পরিচ্ছন্ন জ্বালানিতে রূপান্তরিত হতে পারে? বিশ্বের সবচেয়ে বড় বাজারে কিভাবে সবুজ অর্থায়ন সম্প্রসারণ করা যায়? এবং ফিজিতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সাথে খাপ খাওয়ানোর বাস্তব চিত্রটা কেমন? এগুলোই টিকে থাকার গল্প, যা নেতৃত্বের পরবর্তী অধ্যায় গড়ে তুলছে। আমি জর্ডান পার্ক। এটি নেট পজিটিভ।
নেট পজিটিভ আপনাদের সামনে তুলে ধরে এশিয়ার জ্বালানি রূপান্তরের পেছনে থাকা বিনিয়োগ, উদ্ভাবন ও প্রভাবের গল্প। আমরা Climate Capital Asia এবং ফিউচার কিপার্সের যৌথ উদ্যোগ, জেনারেটিভ এআই ও মানব সম্পাদকদের সহায়তায় তৈরি, যা বাজারে আসল পরিবর্তন ও বিশ্বকে বদলে দেওয়া ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরে, সব বিভ্রান্তি দূর করে। এই সপ্তাহে আমাদের থিম টেকসিতা থেকে নেতৃত্বে উত্তরণ। ড্যানি কেনেডি লিখেছেন কিভাবে চীনের ভার্চুয়াল পাওয়ার প্ল্যান্টের উদ্যোগ নতুন মানদণ্ড স্থাপন করতে পারে। মারিয়া কোস্টার আমাদের নিয়ে যান চীনের সবুজ ট্যাক্সোনমির ভেতরে, যেখানে কারিগরি খুঁটিনাটি জলবায়ু অর্থায়নে কোটি কোটি ডলারের দুয়ার খুলে দেয়া। হ্যাজেল ইলাঙ্গো এবং পুত্র আদিগুনা দেখিয়েছেন কিভাবে ইন্দোনেশিয়ার কয়লা জায়ান্ট ইন্ডিকা কয়লার পরবর্তী ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আর সেলিয়া ম্যাকমাইকেল আমাদের নিয়ে যান ফিজিতে, যেখানে স্থানীয়রা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে এবং বাস্তব সময়ে টেকসিতার নতুন সংজ্ঞা দিচ্ছে। সম্পাদক কারি হুসে যেমনটি তার পরিচিতিতে বলেছেন Climate Capital Asia নিউজলেটারে, এগুলোই বাস্তব অগ্রগতি, প্রায় কঠিন, কিন্তু সবসময় জরুরি। একসাথে তারা দেখিয়েছেন কিভাবে চাপের মুখে পরীক্ষিত টেকসিতা নেতৃত্বের রূপ নিতে পারে। চলুন ডুব দেই।
বিশ্বজুড়ে বিশাল নতুন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে, কিন্তু চীন বাজি ধরেছে এক অদৃশ্য বিপ্লবের উপর। তারা কোম্পানিগুলোকে ভার্চুয়াল পাওয়ার প্ল্যান্ট বা ভিপিপির উন্নয়ন দ্রুততর করতে নির্দেশ দিচ্ছে। এই সিস্টেমগুলো একত্রিত করে ছাদের সৌর প্যানেল, বৈদ্যুতিক গাড়ির চার্জার, বাড়ির ব্যাটারি, নিয়ন্ত্রিত বিদ্যুৎ ব্যবহার এবং ডিজিটালভাবে নিয়ন্ত্রিত ওয়াটার হিটারের মতো স্মার্ট যন্ত্রপাতি। ক্লাইমেট অ্যান্ড ক্যাপিটালে ড্যানি কেনেডি যেমন লিখেছেন, চীনের অতীতের সাফল্য দেখায় কত দ্রুত পরিবর্তন আসতে পারে। যে দেশটি তার সৌর বিদ্যুৎ স্থাপনের লক্ষ্য বছরের পর বছর আগেই ছাড়িয়ে গেছে, এখন সেই দেশ ভার্চুয়াল পাওয়ার সমন্বয়ের দিকে মনোযোগ দিচ্ছে। একটি মাত্র নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে বেইজিং বিশাল পরিবর্তনের দ্বার খুলে দিয়েছে এবং এমন একটি মডেল তৈরি করতে পারে যা চীন ও তার আঞ্চলিক জ্বালানি অংশীদারদের উপকারে আসবে। কেনেডির লেখাটি আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব প্রায় গতি সঞ্চারের ফল। জ্বালানি পরিবর্তনের ক্ষেত্রে চীন ইতিমধ্যেই দৌড় শুরু করে দিয়েছে।
জ্বালানি পরিবর্তনের সবচেয়ে বড় গল্পটি কোনো সৌর খামার বা বায়ু টারবাইনে ঘটছে না, এটা ঘটছে এক্সেল শিটে। যেমনটা বলা হয়, জ্বালানি পরিবর্তন মেগাওয়াট নিয়ে নয়, এটা টাকার ব্যাপার। আর চীনে এর মানে হচ্ছে সবুজ বিনিয়োগ কি তা স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা। গ্রিন সেন্ট্রাল ব্যাংকিংয়ের জন্য রিপোর্টিং করা মারিয়া কোস্টার চীনের সবুজ শ্রেণীবিন্যাসের সংস্কার বিশ্লেষণ করেছেন।
এটা কোনো ঝাঁকজমকপূর্ণ সংস্কার নয়, বরং অত্যন্ত জরুরি একটি পদক্ষেপ। দেশটির নিয়ন্ত্রক সংস্থাগুলো কোন কোন প্রকল্প সবুজ অর্থায়নের জন্য যোগ্য তা আরও বিস্তৃত ও স্পষ্ট করছে। নতুন সংস্করণে সবুজ ভোক্তা খাতে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ শুধু সবুজ প্রযুক্তি উৎপাদনকে নয়, এর চাহিদা বাড়াতেও জোর দেওয়া হচ্ছে। এই পরিবর্তনগুলোর লক্ষ্য হচ্ছে পুঁজি যেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় যায়, যেখানে জলবায়ু পরিবর্তনে পরিমাপযোগ্য প্রভাব ফেলা যায়। কোস্টার ব্যাখ্যা করেছেন, চীনের মতো বড় ও প্রভাবশালী বাজার থেকে স্পষ্টতা এলে তা বৈশ্বিক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। ভালো শ্রেণীবিন্যাস মানে ভালো পুঁজি প্রবাহ, এর মানে যে প্রকল্পগুলো আমাদের জরুরি ভিত্তিতে দরকার সেগুলোর জন্য আরও গতি আসবে।
কয়লার উপর গড়ে ওঠা একটি কোম্পানি কি পোস্ট ফসিল ফুয়েল যুগে নেতৃত্ব দিতে পারে? ইন্ডিকা, ইন্দোনেশিয়ার কয়লা শিল্পের এক বিশাল প্রতিষ্ঠান, এই প্রশ্নের উত্তর খুঁজতে বড় ধরনের ঝুঁকি নিচ্ছে। হ্যাজেল ইলাঙ্গো ও পুত্রা আদিগুনা জানাচ্ছেন, কয়লার পরবর্তী ভবিষ্যতের দিকে এই মোড় নেওয়া বাড়তি আর্থিক চাপে আসছে, যার মধ্যে রয়েছে মুডিস ও ফিচের ক্রেডিট রেটিং কমে যাওয়া। তবে কোম্পানিটি দীর্ঘমেয়াদী বৈচিত্র্যকরণের কৌশল নিচ্ছে, যেখানে কয়লা বাজারের অস্থিরতা মোকাবিলায় স্বর্ণখনিতে বড় ধরনের বিনিয়োগ করছে। এই স্বল্পমেয়াদী চাপ আগামী দিনে আরও টেকসই ব্যবসা গড়ে তুলতে একটি প্রয়োজনীয় পদক্ষেপ।
ফিজির গ্রামগুলোতে সমুদ্র একটি সম্পদ এবং কমিউনিটির পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। এখন সমুদ্রের আচরণ বদলে গেছে। জোয়ার আরও ভেতরে ঢুকছে, বালুকাবেলা হারিয়ে যাচ্ছে, আর এক সময় প্রচুর পাওয়া যেত এমন মাছ এখন খুঁজে পাওয়া কঠিন। এটা নিছক হারানোর গল্প নয়, বরং সক্রিয়ভাবে মানিয়ে নেওয়ার গল্প। সেলিয়া ম্যাকমাইকেল আমাদের নিয়ে যান নাগেগে গ্রামে, যেখানে কমিউনিটি নেতৃত্বের এক শক্তিশালী উদাহরণ হিসেবে বেয়া ইকাইক নারী সমবায় একটি জলজ চাষ প্রকল্প শুরু করেছে নতুন খাদ্য উৎস উৎপাদনের জন্য। তারা উপকূলীয় ক্ষয় রোধে ম্যানগ্রোভ গাছও পুনরায় রোপণ করছে এবং ঐতিহ্যবাহী জ্ঞান ব্যবহার করে বাড়িঘর ও জীবিকা রক্ষা করছে বাড়তে থাকা সমুদ্রের হাত থেকে।
এই সপ্তাহে উদযাপনের মতো চারটি ইতিবাচক দিক। চীনের ভার্চুয়াল পাওয়ার প্ল্যান্ট দেখায় কিভাবে একটি নীতিগত পদক্ষেপ নেতৃত্ব তৈরি করতে পারে। চীনের সবুজ শ্রেণীবিন্যাস প্রমাণ করে যে বাজারের স্বচ্ছতা রূপান্তরের জন্য একটি অপরিহার্য ভিত্তি। ফিজিতে স্থানীয় উদ্ভাবন স্থিতিস্থাপকতার গল্প নতুনভাবে লিখছে, দেখাচ্ছে যে কমিউনিটিগুলো তাদের অভিযোজনের সক্রিয় নেতা। ইন্ডিকার কয়লা থেকে সোনায় পরিবর্তন দেখায় কিভাবে কৌশলগত পরিবর্তন একটি পরিবর্তনশীল শিল্পে আরও টেকসই ব্যবসা গড়ে তুলতে পারে।
প্রতিটি চ্যালেঞ্জই নেতৃত্বের একটি সুযোগ। এশিয়ার জলবায়ু রূপান্তরকে এগিয়ে নেওয়া আরও সমাধান, কৌশল ও গল্প নিয়ে আবার দেখা হবে। নেট পজিটিভ প্রযোজনা করেছে Climate Capital Asia এবং Future Keepers, জেনারেটিভ এআই ও সিনথেটিক মিডিয়া ব্যবহার করে।